এটা হলো দামি দামি পাথর দিয়ে বা মুক্তদানা দিয়ে জয় বাবা জয় লালন শাহ বাবা লেখা। এটা তারই হাতের কারুকাজ করা ওই সময়কার লাঠি। আর তার পাদুকা কাঠের তৈরি, যেটা এখন আর প্রচলন নেই। আর এটা হলো চা রাখার, তখনকার বেশ অনেক সময় গরম রাখা যেত এই পাত্রে চা, মাঝে মাঝে গরম পানি সেবনের জন্য একটা এটা ছিল। এটা তার পানি বহন করার পাত্র এবং ওই সময়কার তার ব্যবহৃত পানির গ্লাস ও পানির পাত্র। আর এটা হলো তার হাতের বালা আর তার সিন্ধুকের চাবি। এটা হচ্ছে আগরবাতি জ্বালানো বা মোমবাতি জ্বালানোর একটা স্ট্যান্ড, যাকে আপনার ওই ওই সময়কার সময় ডিপ গাছা বলা হতো অথবা বাতিদানি। আর এটা তার পানি খাওয়ার পাত্র ওই সময়কার। এটা একটা গাছের ফল, ফলের ফল তৈরি, এটা ফলের ফল দিয়ে তৈরি, ফলের চামড়া দিয়ে। আর এটা হচ্ছে হিরো শাহ বাবার, তার ভক্ত হিরো শাহ বাবার হাতের দোতারা, ওই সময়কার সবচেয়ে বড় একটা দোতারা উপহারের। এবং আরেকটি দোতারা দেখতে পাচ্ছেন, এটাও একজন মোহাম্মদ আনোয়ার হোসেন শিল্পী, তার এটা এখানে সংরক্ষিত রাখা আছে আর কি। আর এটা হলো লালন শাহ বাবার ফকিরের যে হুকো হুকা বলতো আগে, ওই ওই সময়ের প্রায় জমিদার বা বংশধর ভালো ইয়া লোকের ব্যবহার করা হতো। ওই সময় প্রায় জমিদারি একটা ইয়া প্রচলন ছিল যে তারা এরকম হুকায় হুকা খেত এবং প্রজারা তা সাজায় দিত এরকম। আর তারই ব্যবহার করা একটা জলচকি, এখানে তিনি ধ্যান করতেন বসে, বা এটা ওই সময়কার বলা যায় টি টেবিল। আর তার ওই সময়ে এটা হলো ড্যাগ, যেখানে ওই রান্না করে ফকির মিসকিন গরিব মানুষের খাবার দিতেন। এখানে এটা সংরক্ষণ আছে। আর এটা মানুষের পরবর্তীতে আনোয়ার হোসেন মোহাম্মদ খাদেম উনি উনি হলো এই এটা এখানে দিয়েছেন। আর লালন শাহ ফকিরের যে ঘর ছিল, কুড়ি ঘর, কুটির ঘর, সেই ঘরের একটি দরজা বিশেষ এটা। আর এটা হচ্ছে তার আঁকানো একটি ছবি ওই সময়কার, ওই রবি ঠাকুরের বাবা উনি হচ্ছে এই ছবিটা এঁকেছিলেন নৌকাতে বসে বসে। তার আকৃতিটা এরকম হবে, এটা আরো ভালো করে আঁকানো আছে ইন্ডিয়াতে। আর এটা হচ্ছে তার কাল্পনিক ছবি, মানে এটা আসলে অরিজিনাল থিমটা তার তার নয়, এটা ওই কল্পনা করে আঁকানো আর কি। এটা এই এই ছবিটা হচ্ছে তার অরিজিনাল যে থিম ছিল ওই সময়কার চেয়ারে বসা তার হাতে আঁকানো হয়েছিল। আর এগুলো সবই দেখতে পাচ্ছেন ওইরকম। আর এগুলোতে নাম দেওয়া আছে ফকির গোলাম ইয়াসিন শাহ, উনি একজন লালন ভক্ত ছিল, কুষ্টিয়াতেই তার বাড়ি ছিল। এটা তার কাল্পনিক আঁকা একজনের ছবি। এটা হচ্ছে কুদ্দুস শাহ, আব্দুল কুদ্দুস শাহ, এটা আমাদের kushtiaরি। এটা এটা আমার জানা নেই। এটা ফকির মহিন শাহ ও অন্যান্য অনেক ফকির সাধক যারা, তাদের ছবি এখানে আর্ট করা আছে। আর এই ছবিগুলো, এটা হচ্ছে তার একটি কাঠের একটা তৈরি তার নকশা, তার মুখের একটা থিম ও তার প্রতীক, যে লালন শাহের প্রতীক একতারা তার যন্ত্র, এটাও তার হাতের আঁকানো একটা ছবি। আর এগুলো হচ্ছে সবই পরবর্তীতে ওই যে লোক সংস্কৃতি এবং গ্রামের চিত্র যে ওইরকম ছিল, তার চলাফেরা, তার গ্রাম বৈচিত্র্যময়, তার বাড়ি যে সনের ঘরের যে কুঠির বাড়ি এবং গ্রাম শিল্প, তার যে গাওয়া শিল্পিত্ব ভাব, এইসব এই ছবিগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো আসলে সবই কাল্পনিক। আর এটা যে মনের মানুষ ছবি থেকে নেয়া একটা তার জীবন ইতিহাস কিছুটা এই ছবির ভিতরে। এগুলা এগুলো আমাদের লালন একাডেমির মিউজিয়াম, লালন মিউজিয়াম অডিটোরিয়াম, এখানে এটাই সংরক্ষিত আছে। আর উনি ছিলেন একজন আল্লাহওয়ালা সাধক, যিনি এপারের জন্য কিছু করেন নাই, পারলে অনেক কিছু সে পারতো, কিন্তু এই জগতের জন্য সে এই জগতের জন্য এমন কিছু সে করে নাই যে মানুষকে দর্শন দিয়ে যাবে অনেক কিছু রেখে গেছে, এরকম না। সে রেখে গেছে মানুষকে শুদ্ধ হওয়ার জন্য, মানুষের আত্মশুদ্ধি হবে কিসে, সেই বাক্যগুলো লিখে গেছে গানের মাধ্যমে। আমরা সেটাই ধারণ করি। আর আমরা হলো এটাই বুঝতে পারি যে মহাত্মা ফকির লালন সাঁইজি আমাদের জন্য শুধু মানে পরপারে সৃষ্টিকর্তার সাথে যে সম্পর্ক করব সেই কীভাবে, সেই ভাবগুলো তিনি প্রকাশ করে গেছে গানের মাধ্যমে। এটাই আমাদের জন্য রেখে যাওয়া সম্পদ। আমরা মনে করি যে লালন সাঁইজির বাণী আল্লাহ এবং আল্লাহ রসুলকে চেনা একটা সহজ পথ উনি অবলম্বন আমাদের জন্য রেখে গেছেন। আর এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। তাছাড়া তার এমন কিছু নেই যে সেটা পৃথিবীর বা আসলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম তার জন্য কিছুই রেখে যাননি এবং তার আওলাদের জন্য কিছু রেখে যাননি, শুধু রেখে গেছে ইমান, আকীদা, তাওহীদ। আমাদের মহাত্মা ফকির লালন সাঁইজি ঠিক একই রকম এই একই বিষয় আমাদের জন্য রেখে গেছে। তাই সাঁইজি বলেছেন, যদি এসেছো হে গৌর জীব তরাতে, জানবই পাপি হতে। আর অনেক গানের ভিতরে এরকম তার কিছু নিদর্শন রেখে গেছে, আপনারা গানগুলো দেখলে বুঝতে পারবেন আশা করি। ধন্যবাদ।